নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালোই আছি, চলছে বাস আর কি, লাইফের জিন্দেগি চলে যাচ্ছে বাস, এটুখানি বলতে পারবো। আর আজকে তো শিবরাত্রি, শিবরাত্রি অ্যাকচুয়ালি কালকেও লেগেছিল বিকেলবেলা। তো আজকে অ্যাকচুয়ালি আজকে আমি আজকে করেছি, মানে অনেকেই দেখি আজকেই করছে শিবরাত্রিটা, এর জন্য আমিও আজকে করেছি। আর কালকে তো সিদ্ধ ভাত খেয়েছিলাম, আর যখন চতুর্দশী লেগেছে তারপরে আর আমি আর কিছু খাওয়া দাওয়া করিনি, কোনো কিছু খাইনি। এখন মানে এই জল ঢেলে আসলাম, মানে পুজো করে আসলাম মন্দিরে গিয়ে জল টল ঢেলে এসেছি। আর রান্না বান্না তো আজকে সেই শুক্রবার থেকে নিরামিষ খাওয়া হয়েছে, শুরু হয়েছে, এখনও আপাতত নিরামিষই চলছে। জানি না আর কতক্ষণ চালাতে পারবো বা কিছু। বিকেল পর্যন্ত তো মানে বিকেল 5টা পর্যন্ত চতুর্দশী ছেড়ে যাবে, তারপরে যাই কিছু করে করে দেবো ওদের। কিন্তু এখন আজকেও নিরামিষই রান্নাবান্না হয়েছে, যাই হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর মানে নিরামিষ সেই শুক্রবারে তো একাদশী ছিল, তারপরে দ্বাদশী শনিবার চলে এসছে, শনিবারটা নিরামিষ খেলাম। তারপরে রবিবার, কালকেও, কেন কি আজকে শিবরাত্রি করবো, কালকে এর জন্য মাছ খাইনি, মাছ টাছ কিছু খাইনি। আর ঘরেও মাছ রান্না করতেও ভালো লাগে না, কেন কি মাছ ফাছ রান্না করে না পুজো টুজো দিতে কীরকম লাগে, অস্বস্তি লাগে। তো তার থেকে মনে হয় কি যে না, মানে নিরামিষ খাওয়াটাই সবথেকে বেশি ভালো, তো ওর জন্য নিরামিষটাই খাচ্ছি। আর আজকে সকালে উঠেছি, উঠে কালকে আমি বললাম তো মানে চতুর্দশী লাগার আগেই আমি মানে সিদ্ধ ভাত খেয়েছিলাম। সিদ্ধ ভাত খাওয়ার পরে তারপরে আর এখন কিছু খাইটাইনি। আর আজকে সারাদিন কিছু খাবো না, মানে এখন সকালে পুজো দিয়ে এসেছি, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। সকালে উঠে ঘরটর মুছে, ঝাড়ু টাড়ু মেরে ঘরটর মুছে পুজো টুজো দিয়ে নিয়েছি, ঘরের পুজো দিয়ে নিয়েছি, মন্দিরে গিয়ে মন্দিরেও পুজো দিয়ে এসেছি, জল ঢেলে এসেছি বাবার মাথা, ভোলে বাবার মাথায় জল টল ঢেলে এসেছি। ঢেলে আসার পরে এখন এখানে বসে রয়েছে, আবার যাবো 1টার সময় একটু জল ঢালবো, আবার 4টার সময় জল ঢালবো, বাস 3 টাইম জল হয়ে যাবে বাবার মাথায় জল দেওয়া। আর সকালে পুজোটাই মেন হয় আর কি, মানে সকালেই একটু মেন আর কি, পুজোটা মানে ঠিকঠাক মতো দিতে হয় আর কি বলো। আর জল না খেয়ে বাবার মাথায় জলটা ঢেলেছি। এখন দেখি মানে কতক্ষণ কীভাবে থাকতে পারি। এখন মানে জল মানে আগে একবার জল ঢেলে এসেছি যখন, তখন চরণামৃত নিয়ে এসেছিলাম, একটু চরণামৃত মুখে দিয়েছি। এবার পরে আবার এখন 1টার সময় যাবো, গিয়ে জল ঢেলে আসবো, তারপরে যদি একটু জল টল খাই খাবো, আর বিকাল আর একবার ঢালবো, ব্যাস হয়ে যাবে। কিন্তু প্রথম যে পুজোটা করেছি সেটা একদম জল না খেয়েই করেছি, জল খাইনি, এখনও জল খাইনি বলতে গেলে। বেলা এখন 1টা বাজতে গেছে, এখনও জল খাইনি। এই যে এখন এই ভিডিওটা বানিয়ে তারপরে যাব মন্দিরে পুজো করতে।
কালকে ভিডিও দিতে পারিনি কেন কি বন্ধুরা, কালকে মানে শরীরটাও সেরকম ভালো ছিল না, মানে হাতটা খুব ব্যথা করছিল, এক সাইডে হাতটা খুব ব্যথা করছিল, আর মন দিনও ভালো ছিল না, ওই জন্য আর ভিডিও বানানোর মতো কালকে কিছু ছিল না। নিরামিষ রান্নাবান্নার কী দেখাবো, ভালো লাগছিল না, নিরামিষ সেরকম কিছু রান্নাও করিনি, ওর জন্য কালকে ভিডিও বানাতে পারিনি, আর কালকে ভিডিও যায়নি। আজকে ভিডিওটা তাড়াতাড়ি ছেড়ে দেবো, কেন যাই মানে বানিয়েছি যাই করেছি আজকে সেটা তাড়াতাড়ি আমি ইয়ে করে দেবো, ছেড়ে দেবো, কেন কি কালকে অলরেডি ভিডিও দেওয়া হয়নি। আজকে যাই হোক ছোটোখাটো যাই হোক দেবো। পরশু দিনও ভিডিওটা ছোটো হয়ে গেছে বুঝতে পারিনি, আজকেও দেখি কতটা হয়, দেখা যাক কতটা করতে পারি, হ্যাঁ ততটাই আর কি দেবো। আর এই শীত তো চলে টলে গেল, শিবরাত্রিও চলে গেল, শিবরাত্রি শিবরাত্রি করে মানুষ এসেছিলো, শিবরাত্রিটাও চলে গেলো। আজকে সোমবার, আর আজকের দিনটা সত্যি কথা খুব বন্ধুরা খুব ভালো, এক তো সোমবার, তারপরে শিবরাত্রি, মানে চতুর্দশী পেয়েছে, মানে এর থেকে উত্তম দিন আর হয়তো কিছু হয় না। তো ওর জন্য আজকেই আমি করলাম শিবরাত্রি। আজকে দেখি অনেক লোক, কালকে মনে হয় বিকেলেই মন্দিরে লোকজন দেখা গেছে, সারাদিন কোনো লোকজন ছিল না। আর আজকে সকাল থেকে মন্দিরের লোকজন, সকাল থেকে সব পুজো দিচ্ছে। মানে এখন যা বোঝা যাচ্ছে কি বেশিরভাগ লোক আজকেই শিবরাত্রি পুজোটা করছে। যাই হোক, যার যেরকম ভালো লাগে, যে যেভাবে ভালো লাগে সে সেভাবেই পুজো দেয় না, বাবার পুজো যেভাবে করলেই হলো, সন্তুষ্ট হলেই হলো, বাস আবার কি। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার video. All like comment share আর সাবস্ক্রাইব করে দিবা। আর আজকে এই শাড়িটা পরেই মন্দিরে গেছিলাম। বেশ বেশ তো শাড়ি পরি না, খুবই কম পরি, মন্দির টন্দির যাওয়ার সময়ই পরি, আর নয়তো শাড়ি পরা হয় না। আর তোমরা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট টমেন্ট কিছু করে দিও, তোমরা সাথে থাকো, পাশে থাকো, বাস আর কি, দেখতে থাকো আমার ভিডিও। এই যে এখানে সবাই পুজো করছে। আগের ভিডিওটাতে আমি আওয়াজ দিইনি কেন, ভয়েস দিইনি কেন কিনা ভাবলাম যে না, ওর যে অরিজিনাল ভয়েসটা আছে সেটা আমি সবাই জোকা টোকা দিচ্ছে, একটু ভালোও লাগছে না পুজো পাঠের সময় জোকা টোকা দিলে ভালো লাগে। আর এইটাতে ভয়েস দিচ্ছি কেন কি এটা একদম মানে চুপচাপ ছিল, ওই জন্য এখানে ভয়েস দিচ্ছি। আর দেখো সবাই এখানে পুজো করছে। আর এইখানে কিন্তু মানে এই শিবলিঙ্গ মানে এই বাবা ঠাকুরতলাটা মানে খুব জাগ্রত আর কি। আর এখানে ঠাকুর মানে পুকুর থেকে মানে স্বপ্ন দেখা, মানে একজনকে স্বপ্ন দেখিয়েছিল, সেই ঠাকুর উঠিয়েছে। আর সেই আগে এই মন্দিরটা একদম ছোট্ট মন্দির ছিল।
ছোট্ট একটা মন্দির ছিল। আর এই যে দেখো এই মন্দিরে মানে যেখানে শিবলিঙ্গ রাখা আছে তার উপরে হলো এই শিব ঠাকুরের ফটোটা। আর এই যে এখানে বাবা, মানে শ্রাবণ মাসও এই মন্দিরটাতে এত ভিড় থাকে। আর কালকে থেকে আজকে ভিড়। আর ওইখানে দেখো প্রচুর আর প্রচুর মা আমাদের ফ্ল্যাটেই থাকে ওরা, মানে আমাদের ফ্ল্যাটে বলতে আমরা একই ফ্ল্যাটে থাকি, মানে আমরা যে ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটেই ও নিচে থাকে। ও গেছিলো পুজো দিতে। এই যে এই মন্দিরটাতে সবাই মানে একটা মানে খুব জাগ্রত মন্দির বলে সবাই মানে, আর ওর জন্য সবাই এখানে যায় পুজো দিতে। আর সত্যি আর দেখো এই মন্দিরটা সামনেটা মানে গেটটা সাজিয়েছে, তাই সামনের দিকটা দেখে একটুখানি আমি ছবিটা উঠিয়ে নিয়েছি, কত সুন্দর লাগে।
আঙ্কেল কিন্তু নিয়ে চলে যাবে রাই, আঙ্কেল কিন্তু নিয়ে যাবে, এখনই ডাকলে কিন্তু চলে যেতে হবে।
প্রথম যখন আমি এখানে এসেছি, মানে এই জায়গায় এসেছি, তখন কিন্তু এই মন্দিরটা এরকম ছিল না, একদম ছোট্ট একটা মানে টিনের ঘরের মতো একটা ছিল। আজকে মন্দিরটা এত বড়, এত সুন্দর করেছে, ভালোই সুন্দর করেছে মন্দিরটা, এখন বড় করেছে। আর এই জায়গাটার নাম হলো বাবা ঠাকুরতলা বলে। সবাই খুব মানে ঠাকুর, মানে এখানে শিবলিঙ্গকে খুব মানে।
কাকিমা বেলপাতা নিলেন।
হ্যাঁ, সবাই ঘরে পুজো দিয়ে দিয়েছিলাম সকালবেলায়, পুজো টুজো হয়ে গেছিলো একদম। আজকে সকালেই পুজোটা করে নিয়ে যাচ্ছি ফটাফট। এই যে এখানে ডাল রান্না হয়েছে সকালে, আর এই যে এখানে বাটা নিম বেগুন করেছে, আর এখানে বাটা করে রেখেছে। বাটাটা কোথায় রেখেছে? এই যে বাটা করে রেখেছে এখানে, ছিম বাটা আর কি, বাটা করে রেখেছে। এখন আমি ভাত বসাবো। এই যে ভাতটা বসিয়ে নেবো, ভাতটা বসিয়ে তারপর আবার মন্দিরে গিয়ে একটু জল ঢেলে আসবো। ভাত এটা কিন্তু নিরামিষ, কোনো অসুবিধা নেই। এই যে ভাতটা বসিয়ে তারপরে গিয়ে জল ঢালবো। আর এখনো কিছু খাইনি, মন্দির থেকে এসেও মানে শুধু মন্দিরে চরণামৃতটাই নিয়েছি, তারপরে কিছু খাওয়া হয়নি। আর আমার ঘরের পাশে মন্দিরটা একদম, মানে অল্প একটু আর কি, একদম ঘরের পাশে মন্দিরটা, ওর জন্য আরো অসুবিধা হয় না। এই যে ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে তারপরে মন্দিরে যাব যতক্ষণে, কেন কি মন্দির একদম কাছে। আর ও এখন কাজ সকালে করেছে একটুখানি, ওই যে এইদিকে সবাই খাওয়া দাওয়াগুলো করেছে, এগুলো দেখেছে, ওখানে একটুখানি রেস্ট নিচ্ছে। আমি ভাতটা করি, ভাতটা বসিয়ে তারপরে যাবো। তারপরে দেখি আরেকটা কিছু করতে হয়, আরও কিছু একটু তরকারি করতে হবে মনে হয়। দেখা যাক কি করি, যাই করি করবো তো কিছু অবশ্যই।
হতে থাকুক, ঢাকবো না, ঢাকলে আবার পুড়ে পুড়ে যাওয়ার চান্স থাকবে। চলো, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের আমি দেখাচ্ছি, এখান থেকে আমার মন্দিরটা দেখা যায়, আমার ঘর থেকে আমার মন্দিরটা দেখা যায়। এই দেখো তোমাদের দেখাচ্ছি মন্দিরটা, আমি ও জুম করে দেখাবো। ও যে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে না, ওই মন্দিরটাতেই আমি জল ঢালতে গেছি। আর এই মন্দিরটাতেই জল ঢালি আমরা। এই যে দেখো একদম কাছেই আমার, যার জন্য কোনো অসুবিধা হয় না। এখন যাব, এখন জল ঢালবো, কিন্তু এখন ধূপকাঠি উপকাঠি নিয়ে যাবো না, শুধু জলটাই নিয়ে যাবো। জলটা নিয়ে গিয়ে ঢেলে দিয়ে আসবো, নমস্কার দিয়ে আসবো, ব্যাস। আর সকালে তো সব কিছু আমি দিয়ে এসেছি। হ্যাঁ, বেলপাতা নিয়ে যাবো একটুখানি, ব্যাস ওই। এখানে এই যে সোয়াবিন তরকারি রান্না করে নিয়েছিলাম, মানে ঘরে এসে মানে মন্দির থেকে এসে জল টল ঢেলে সোয়াবিন তরকারি, আর এইদিকে এই যে মানে লাউ না পেঁপে দিয়ে বাবার জন্য একটু তরকারি, নিরামিষ তরকারি করলাম। কেন কি নিরামিষই তো, তো ওর জন্য কী রান্না করবো। ওইখানে ছেলের জন্য একটু সোয়াবিন তরকারি করেছি, এখানে শ্বশুরমশাইয়ের জন্য একটুখানি এই যে মানে পেঁপে দিয়ে, পেঁপে আলু দিয়ে তরকারি করেছি। আর সকালে তো ডাল মানে নিম বেগুন ওগুলো আছেই, আর একটু তরকারি করলেও হয়ে যাবে। মাছ আর আজকে খাবো না, কালকে থেকেই মাছ খাবো। আর বাবা সোয়াবিন তরকারি খেতে চায় না, ওর জন্য আবার আলাদা করে আমার এটা করতে হয়েছে। সোয়াবিন যদি খেত তাহলে সোয়াবিন তরকারি দিয়ে খেয়ে নিতে পারতো, কিন্তু বাবা সোয়াবিন পছন্দ করে না, সেটাই হলো সমস্যা। আর এইখানে আবার ছেলে একটা কি রেসিপি দেখেছে, তো দই দিয়ে বানানো, কি দই কারি না কি বললো, সেইটা আবার এসে বলছে মা একটু বানাও। তারপরে আবার ওর জন্য পেঁয়াজ টেয়াজ ওর জন্য কেটে ওইটা আবার আলাদা ওর জন্য বানিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা মানে দিয়ে দিলাম একটুখানি ঘি দিয়ে তেল দিয়ে, হ্যাঁ কড়াইটাতে, তারপর তাওয়াটাতে, তারপর পেঁয়াজগুলোকে এই যে পেঁয়াজ রসুন দিয়েছি, ওটা ওর জন্য বানিয়েছি। ও যাই না দেখে এসে বলছে মানে খাবে, তা আমি বলছি ঠিক আছে বানিয়ে দিচ্ছি।
अदरक भी है।
তাই একটুখানি পেঁয়াজ আর রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে এখানে তারপরে এই যে
বাস বাস বাস।
একটুখানি হলুদ দিল উনি,
লবণ।
হ্যাঁ হ্যাঁ, লবণ লাগবে।
ও খেয়ে বলছে ভালোই হয়েছে মা। তার মধ্যে একটা জিনিস সেখানে দিতে ভুলে গেছি, হলো জিরা, গোটা জিরা দেওয়া দরকার ছিল, সেটা দিতে ভুলে গেছি।
এখন না, লবণটা পরে দেবো।
আর হঠাৎ করে এসে বললে কি হয়। আর এখানে একটু লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, লঙ্কা বাটাটার জন্য কালারটা সে দারুণ এসছে, দুর্দান্ত এসছে কালারটা। হঠাৎ এসে বলছে যে এইটা করো, তাহলে তা বলছি ঠিক আছে, তাও করে দিয়েছি। ওইটা দিয়েই দেখি ভাত খেয়েছে। আর নিরামিষ তো খেতে চায় না, তাও এই কয়েকদিন ধরে আমাদের সাথে নিরামিষ খাচ্ছে, তো ওর জন্য বললাম যা ঠিক আছে, যাই হোক বলছে করে দেই, কমসে কম খেয়ে তো নেবে।
ওই জন্য করে দিলাম। বললো ভালোই হয়েছে। পরে আমার মনে এসেছে, আরে ওতে তো জিরা ঢালিনি, কেন কি এটাতে রেসিপিতে যে এটা হলো দই ফাটিয়ে রেখেছিলাম, মানে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। বললো ভালোই হয়েছে মা খেতে। আমি বলছি জিরা তো ঢালতে মনে ছিল না, জিরাটা ঢাললে হয়তো আর একটু বেশি ভালো লাগতো। বানানো হয়ে গেছে। এটা বানাতে বেশিক্ষণ লাগে না, খুব শর্টকাট, মানে শর্টকাট খাওয়া বলতে গেলে এগুলোই বলা যায়, একদম শর্টকাট খাওয়া। এটা আমি যেখানে বুঝতে পারলাম যে একটু তেলটা আমার হয়তো বেশি হয়ে গেছে, একটু কম তেল দিয়ে তারপরে যদি আমি একটু বানাতাম তাহলে হয়তো আর একটু মানে দেখতে মানে ইয়ে হতো। এরপরে যখন বানাবো একটুখানি কম তেল দিয়ে তারপরে বানাবো।
साइड वाला, हाँ, साइड वाला पूरा निकालो।
এগুলো শর্টকাট খাওয়া গরমের দিনে দই ভাত বলতে গেলে দই ভাতই এটা।
हाँ, ठीक हाँ।
একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, কেন কি ওই রেসিপিটাতেও দেখেছি ধনে পাতা দিয়েছে, ধনে পাতা দিয়ে দিয়েছি একদম কেটে।
रुको रुको रुको।
আর কালারটা দেখো না বন্ধুরা, দুর্দান্ত এসছে কালারটা, সেই
बस हो गया। এক দেখছিস।
হয়ে গেছে। তারপরে নামিয়ে দিয়েছি। আর এখানে লাস্টে পেঁপে তরকারি বাবার জন্য এই যে করে নিয়েছি। শুধু আলু তো দিতে পারি না, আলু বেশি এখন দেওয়া যায় না, খুব কম, ওর জন্য এক পেঁপে আর ছোট্ট একটা আলু দিয়ে।